সেখানে থাকত একটা ফুরফুরে লোমওয়ালা বিড়াল, নাম সুঁই। সুঁই সারাদিনে সবচেয়ে ভালোবাসত একটা কাজ, ঘুমানো। বাড়িটার বারান্দা, সিঁড়ি, ছাদ, এমনকি ফুলের টব, সব জায়গাতেই তার ঘুমের জায়গা ছিল। সকালে রান্নাঘরে গিয়ে একটু দুধ খেত, তারপর জানালার পাশে গিয়ে গুটিসুটি মেরে ঘুমাত। ঝিরঝির বাতাসে তার গোঁফ কাঁপত আর সূর্যের আলোয় তার লোম ঝলমল করত। একদিন বড় বাড়িতে অতিথি এলো। বাচ্চারা দৌড়ঝাঁপ, হাসি চিৎকারে ঘর ভরে গেল। কিন্তু সুঁই তাতে কিছুই পরোয়া করল না। সবাই যখন হইচই করছে, তখনও সে নরম সোফার কোণে আরাম করে ঘুমাচ্ছে। রাতের বেলায় সবাই খেতে বসেছে। টেবিলে মাছ ভাজা, গন্ধে সুঁইয়ের ঘুম ভাঙল। সে হাই তুলে ধীরে ধীরে এগিয়ে এলো। এক কোণে বসে মিষ্টি করে মিয়াও বলল। সবাই হেসে বলল, এই যে ঘুমকাতুরে বেড়াল এসে গেছে।